Hello everyone, good morning and welcome back to my new Facebook vlog. সবাইরে গণেশ পূজার অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকাল সকাল উঠে স্নান করি লাইছি, বিকজ আজকে আমরার স্কুলের মধ্যে পূজা আছে। সো তোমরা শুনরায় নি আমার আওয়াজ জানি না, গলাটা একটু খারাপ হয়ে গেছে। সো একটু অ্যাডজাস্ট করিলিও, আর খালি ঘুম থেকে উঠছি না, এর লিগা একটু এরকম শুনবায়। সো এখন আমি স্নান টান করে আই গেছি। Already I am too much late. 7টা বাজে, 7:30টার মধ্যে স্কুলে যাইতাম, এখনও কিচ্ছু করছি না। সো চলো ঝটপট রেডি হই, রেডি হইয়া তারপরে তোমরার লগে আবার দেখা করলাম।
অলস মেঘলা মন আমার আবছা ঘরের কোণ, চেয়ে রইতো, ছুঁতে চাইতো, তুমি আসবে আর কখন? শ্রান্ত ঘুঘুর ডাক, ধুলো মাখা বইয়ের তাক, যেন বলছে, বলে চলছে, থাক অপেক্ষাতেই থাক। আমার বেসুর গিটার সুর বেঁধেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ চাঁদ চিনেছে তোমার হাসি হেসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवी पुरवी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झळके माळ मुक्ता फळाची। जय देव जय देव।
जय देव जय मंगलमूर्ती हो श्री मंगलमूर्ती, दर्शन मात्रे मन कामना पूर्ती। जय देव जय देव।
रत्न खचित फरा तुझ गौरी कुमरा, चंदनाची उटी कुंकुम केशरा, हिरे जडित मुकुट शोभतो बरा, रुणझुणती नूपुरे चरणी घाघरिया। जय देव जय देव।
जय देव जय देव जय मंगलमूर्ती हो श्री मंगलमूर्ती, दर्शन मात्रे मन कामना पूर्ती। जय देव जय देव।
लंबोदर पीतांबर फणिवर बंधना, सरळ सोंड वक्रतुंड त्रिनयना, दास रामाचा वाट पाहे सदना, संकटी पावावे निर्वाणी रक्षावे सुरवर वंदना। जय देव जय देव।
जय देव जय देव जय मंगलमूर्ती हो श्री मंगलमूर्ती, दर्शन मात्रे मन कामना पूर्ती। जय देव जय देव।
घालीन लोटांगण वंदेन चरण, डोळ्याने पाहीन रूप तुझे, प्रेमे आलिंगन आनंदे पूजीन, भावे ओवाळीन म्हणे नामा. त्वमेव माता च पिता त्वमेव, त्वमेव
সকালে পূজা শেষ হওয়ার পরে তো ক্লাস আছিল, সো আর কোনো ভিডিও করা হইছে না। আজকে এই ছোট্ট ভিডিওটাই তোমরার লগে শেয়ার করলাম। তো স্কুল শেষ করিয়া দেন আমি টিউশন শেষ করিয়া ঘরে যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। যাওয়ার টাইমে আমরার এসটি রোডে যে পূজাটা হইতে আসিল, সেটা দূর থেকে একটু দর্শন করে লইলাম। তো যেদিনকে এখানে আইমু সেদিনকে আবার ভিডিও শেয়ার করমু। আজকে অতটুকুই থাক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলিও না। So bye.